বন্ধুরা, আজ আমরা এমন এক যাত্রা শুরু করতে যাচ্ছি যা শুধু গাড়ির গল্প নয়, এটা আমাদের ভবিষ্যতের গল্প। বিশ্ব আজ এক বিশাল পরিবর্তনের মুখে দাঁড়িয়ে, যেখানে গাড়ি মানেই ধোঁয়া, শব্দ আর ফসিল ফিউয়েল, সেই ধারণা বদলে যাচ্ছে। বিশ্বের রাস্তায় চলছে এক নতুন বিপ্লব, ইলেকট্রিক ভেহিকল রেভলিউশন। কিন্তু প্রশ্ন হল, এই বিপ্লবের ভিড়ে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে? আমরা কি ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে চলতে পারব, নাকি পিছিয়ে পড়ব? আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব বাংলাদেশ সরকার কি পরিকল্পনা নিয়েছে, কোন কোন ইলেকট্রিক গাড়ি এসেছে, চার্জিং স্টেশনের অবস্থা কেমন, ব্যবহারকারীদের অভিজ্ঞতা কি, দাম, চ্যালেঞ্জ আর সম্ভাবনা কতটা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভবিষ্যৎ। চলুন শুরু করি আমাদের যাত্রা, ইভি রেভলিউশন ইন বাংলাদেশ। কল্পনা করুন, ঢাকার ব্যস্ত রাস্তায় যদি একদিন চলে হাজার হাজার ইলেকট্রিক গাড়ি, যেখানে থাকবে না শব্দ, থাকবে না ধোঁয়া, তাহলে কি বদলে যাবে আমাদের শহর? বাংলাদেশ কি প্রস্তুত এই পরিবর্তনকে স্বাগত জানাতে? দু হাজার একুশ সালে বাংলাদেশ সরকার ঘোষণা করে অটোমোবাইল ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট পলিসি। এই নীতিতে বলা হয়, দু হাজার তিরিশের মধ্যে অন্তত ত্রিশ পার্সেন্ট গাড়ি ইলেকট্রিক বা হাইব্রিড হবে। এটি শুধু পরিবেশ নয়, অর্থনীতির জন্য বড় সিদ্ধান্ত, কারণ বাংলাদেশ প্রতি বছর প্রায় পাঁচ বিলিয়ন ডলার খরচ করে জ্বালানি তেল আমদানিতে। যদি ইলেকট্রিক গাড়ি জনপ্রিয় হয়, আমরা পরিবেশও বাঁচাব, অর্থনীতিও শক্ত হবে। সরকার কিছু ইনসেন্টিভ দিয়েছে, কম শুল্কে ইভি আমদানি, ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট আর চার্জিং স্টেশন বসানোর অনুমতি। কিন্তু বাস্তবতা হল, এই নীতির বড় অংশ এখনও কাগজেই সীমাবদ্ধ। একজন গাড়ি ব্যবসায়ী বলেন, নীতিতে সুন্দর পরিকল্পনা আছে, কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবায়ন অনেক দূরের কথা। নীতির কাগজে লেখা স্বপ্ন কি বাস্তবে রূপ নেবে? বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে বেশ কিছু ইলেকট্রিক গাড়ি। বিওয়াইডি অ্যাটো কি, দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা। এমজি জেডএস ইভি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ। হুন্ডাই কোনা ইভি, নিসান লিফ, টেসলার রিসেল ইউনিটস ষাট লাখেরও বেশি। ওয়ালটন ইভি দশ থেকে পনেরো লাখ রেঞ্জে, স্থানীয় পরিকল্পনা। সংখ্যায় এখনও কম হলেও ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে ঢাকায় ইভির শোরুম আর চার্জিং স্টেশন বাড়ছে। একজন তরুণ উদ্যোক্তা বলেন, আমি বিওয়াইডি কিনেছি কারণ আমি চাই ভবিষ্যতের সাথে তাল মিলাতে। আবার আরেকজন বলেন, ইভি কিনেছি কিন্তু চার্জিং স্টেশন না থাকায় প্রতিদিন চিন্তায় থাকি। কোন ব্র্যান্ড টিকে থাকবে দীর্ঘমেয়াদে?
ইভির সবচেয়ে বড় সমস্যা হল চার্জিং স্টেশনের অভাব। ঢাকায় কিছু স্টেশন আছে, কিন্তু ঢাকার বাইরে চার্জ পাওয়া প্রায় অসম্ভব। এজন্য ব্যবহারকারীদের বড় দুশ্চিন্তা হল রেঞ্জ অ্যাংজাইটি, অর্থাৎ পথে চার্জ ফুরিয়ে যাওয়ার ভয়। সরকার ঘোষণা করেছে দু হাজার তিরিশের মধ্যে হাজারো চার্জিং স্টেশন বসানো হবে, কিন্তু এখনও আছে মাত্র কয়েকশো। একজন ব্যবহারকারী বলেন, আমি ঢাকায় ভালোভাবে ইভি চালাই, কিন্তু গ্রামের বাড়ি যেতে হলে ভয় হয়। পথে যদি চার্জ শেষ হয়ে যায়, তাহলে কি করব? চার্জিং ছাড়া কি ইভি মাস অ্যাডপশন পাবে বাংলাদেশে? অনেকে বলছেন ইভি স্মুথ, সাইলেন্ট, মেইনটেনেন্স কম এবং রানিং কস্ট খুবই অল্প। আবার অনেকে বলছেন চার্জিংয়ে ঝামেলা, ব্যাটারি রিপ্লেসমেন্ট খরচ অনেক বেশি। একজন ট্যাক্সি চালক বলেন, সিএনজি থেকে ইভি ভালো, কিন্তু চার্জিং টাইম অনেক লম্বা। একজন ব্যক্তিগত মালিক বলেন, প্রতিদিন অফিসের জন্য ইভি পারফেক্ট, কিন্তু লং ড্রাইভে ভয় লাগে। সাধারণ মানুষ কি সত্যি ইভিকে দীর্ঘমেয়াদে গ্রহণ করবে? বাংলাদেশের মূল গাড়ির বাজার দশ থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে, কিন্তু ইভির দাম এখনও পঁচিশ থেকে পঞ্চাশ লাখ। এছাড়া চার্জিং, ব্যাটারি রিপ্লেসমেন্ট সব মিলিয়ে খরচ তুলনামূলক বেশি। দাম না কমলে কি ইভি জনপ্রিয় হতে পারবে? ইভি বিপ্লবের পথে বড় বাধা হল বিদ্যুৎ ঘাটতি ও লোডশেডিং, ব্যাটারি রিসাইক্লিং সমস্যা, অবকাঠামোর দুর্বলতা। একজন ইঞ্জিনিয়ার প্রশ্ন তোলেন, যদি প্রতিদিন লাখো গাড়ি একসাথে চার্জ হয়, আমাদের বিদ্যুৎ ব্যবস্থা কি সেটা সামালতে পারবে? এই বাধা কি ইভি বিপ্লবকে থামিয়ে দেবে? দু থেকে দু হাজার তিরিশের মধ্যে বাংলাদেশের রাস্তায় দেখা যেতে পারে হাজার হাজার ইভি। নতুন চাকরি তৈরি হবে, শিল্প কারখানা বাড়বে, দূষণ কমবে, শহর হবে আরও পরিষ্কার। আমরা কি প্রস্তুত সেই ভবিষ্যৎকে বরণ করে নিতে? ইভি শুধু গাড়ি নয়, এটা একটা নতুন স্বপ্ন, একটা সবুজ বাংলাদেশের স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে হলে দরকার নীতি, অবকাঠামো আর মানুষের আস্থা। তাই বাংলাদেশ কি ইভি রেভলিউশনের নেতৃত্ব নেবে, নাকি পিছিয়ে পড়বে দুনিয়ার দৌড়ে?